গরিবেরা কি বড় স্কুলে পড়তে পারে না? কি রে, এই মেয়েটা কি আমাদের স্কুলে নতুন নাকি? হ্যাঁ রে, তুই কি ওকে চিনিস? আরে ওর মা তো আমাদের বাড়িতে কাজ করে। কি, ওর মা তোদের বাড়িতে কাজ করে? ও এত বড় স্কুলে এলো কি করে? কি রে, তুই এই স্কুলে কি করছিস? আমি আজ থেকে এই স্কুলেই পড়বো। এই স্কুলে পড়বি? এই স্কুলের কত মাইনে তুই জানিস? তোর মা তো লোকের বাড়িতে কাজ করে, তোর মা এই স্কুলের মাইনে দিতে পারবে তো? মা বলেছে আরো দুদিন বাড়িতে কাজ করে স্কুলের সব টাকা দিয়ে দেবে। যে করেই হোক ওকে তো আমি এই স্কুলে পড়তে দেবই না। তুই আমার বাড়ির কাজের মেয়ের মেয়ে হয়ে আমার সাথে একই স্কুলে পড়বি, ওটা তো হবে না। তোর কোনো একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়া। কি রে প্রিয়া, এখন কি আমাদেরকে এই মেয়েটার সাথে একই স্কুলে পড়তে হবে? তুই কোনো চিন্তা করিস না, আমি বাড়িতে গিয়ে ঠিক একটা ব্যবস্থা করব। ও আর কাল থেকে এই স্কুলে আসবে না। মম, কি হয়েছে বেটু? তুমি জানো পাখি আমাদের স্কুলে ভর্তি হয়েছে। কি, মাধবীর মেয়ে তোমার স্কুলে ভর্তি হয়েছে? যে কিনা দুবেলা ঠিক মতো খেতে পায় না, সে আবার এত বড় স্কুলে মেয়েকে ভর্তি করিয়েছে। তুমি এসব কি বলছো বেটু? হ্যাঁ মম, তুমি কিছু একটা করো, আমি ওর সাথে একই স্কুলে আর পড়বো না। দাঁড়াও বেটু, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি। মাধবী, মাধবী। হ্যাঁ দিদিমণি, কিছু বলছেন? তোকে আর কাল থেকে আমাদের বাড়িতে কাজে আসতে হবে না। কেন ম্যাডাম, আমি কি কোনো ভুল করেছি? অত কৈফত আমি তোকে দিতে পারবো না। এরকম করবেন না ম্যাডাম, আমার কাজটা চলে গেলে আমার ছেলে মেয়ে দুটোকে কি খাওয়াবো? মেয়েটাকে তো বড় স্কুলে ভর্তি করেছি, ওর স্কুলে টাকা না দিতে পারলে ও তো আর ওই স্কুলে পড়তে পারবে না ম্যাডাম। সেসব তো আমার দেখার দরকার নেই, যা চলে যা এক্ষুনি। মা, আমার নতুন স্কুল খুব ভালো লেগেছে মা। তুমি দেখো মা, আমি ভালো করে মন দিয়ে পড়াশোনা করে ঠিক একটা কাজ করব, আর তোমায় কোনো কষ্ট করতে দেব না। কি হলো মা, তুমি কিছু বলছো না কেন? মনা, আমার কাজটা আর নেই রে মা, তোকে মনে হয় আমি আর বড় স্কুলে পড়াতে পারবো না। কি রে প্রিয়া, পাখির কোনো ব্যবস্থা করতে পারলি? হ্যাঁ রে, তুই আর কোনো চিন্তা করিস না, ওর মার কাজটা আর নেই, ও আর এই স্কুলে আসবে না কোনোদিনও। সত্যি ভালো হয়েছে। মম, জানো পাখি আজ স্কুলে আসেনি, ওর বড় স্কুলে পড়ার শখ ভালোভাবেই ঘুচে গেছে। কি হলো মম, তুমি কিছু বলছো না কেন? তোর পাপার চাকরিটা আর নেই রে। কি, এটা কি করে হলো? কারোর সাথে খারাপ করলে নিজেদের সাথে খারাপই হয় রে। তোরও আর বড় স্কুলে পড়া হবে না।